নমস্কার বন্ধুরা, কেন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে আঙুল দিয়ে তুলেছিলেন চলুন তা জেনে নিই। ত্রেতা যুগে মাতা সীতাকে উদ্ধার করার জন্য যখন রাম সেতু বানানোর কাজ চলছিল, তখন হনুমানেরা আলোচনা করছিলেন যে যদি কোনো বড় পাথর হতো তাহলে অতি সহজে ও খুব তাড়াতাড়ি রাম সেতু তৈরি হয়ে যেত। এই কথা শুনে হনুমান বড় পাথরের খোঁজে বেরিয়ে পড়লেন। পথে গোবর্ধন পর্বতকে দেখতে পান এবং গোবর্ধন পর্বতকে তুলতে যান, কিন্তু গোবর্ধন পর্বতকে স্পর্শ করতেই হনুমানের অর্ধেক শরীর পাথর হয়ে যায়। তখন হনুমানকে গোবর্ধন পর্বত বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধে আপনি আমাকে এখান থেকে নিয়ে যেতে পারবেন না। তখন হনুমান নম্রভাবে অনুরোধ করে বলেন যে শ্রীরামের সেতু বন্ধনের মতো মহৎ কাজে আপনাকে নিয়ে যেতে চাই। তখন গোবর্ধন পর্বত হনুমানকে বলেন যে তুমি আমাকে কথা দাও যে প্রভু রাম স্বয়ং আমাকে স্পর্শ করবেন, তবে আমি তোমার সঙ্গে যেতে রাজি আছি। হনুমানজি গোবর্ধন পর্বতের প্রস্তাবে রাজি হয়ে যান এবং গোবর্ধন পর্বতকে হাতে করে তুলে রামেশ্বরমের দিকে এগোতে থাকে। কিন্তু পথে জানতে পারেন যে সেতুবন্ধনের কাজ সমাপ্ত হয়েছে। তখন হনুমান সেই স্থানে গোবর্ধন পর্বতকে রাখার সিদ্ধান্ত নেন এবং হনুমান গোবর্ধন পর্বতকে কথা দেন যে আজ যেখানে গোবর্ধন পর্বতকে রেখে যাচ্ছেন, একসময় প্রভু রাম নিজেই এসে এই গোবর্ধন পর্বতকে স্পর্শ করবেন। তাই রাম অবতারে তা না করে কৃষ্ণ অবতারে গোবর্ধন পর্বতকে কড়ি আঙুল দিয়ে তুলেছিলেন আর হনুমানের কথা রেখেছিলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ, নমস্কার।